আজকে আপনাদেরকে যে তথ্যটা দিতে চাচ্ছি সেটাই হলো, দেখেন আজকে দেখাবো যে আজকে যে কুয়াশাটা যে অবস্থায় আছে, এই অবস্থায় যে থাকে, মানে সূর্যের মুখটা যদি নাই দেখেন, 3 থেকে 4টা সেই ছাড়বে আজকে। এই 4টা সেই কিন্তু এরকম হয়ে যাবে, হলুদ হয়ে যাবে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। প্রিয় দর্শক, আজ আপনাদেরকে একটা তথ্য দিব, সেটা আমার বাস্তব অভিজ্ঞতা থেকেই বলছি। আর যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করবেন। আর ফেসবুক পেজে থেকে দেখলে তবে ফলো দিয়ে রাখবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আজকে আপনাদেরকে একটা অনেক তথ্য দিচ্ছি, যে তথ্যটি হয়তো অনেকে জানেন, অনেকে জানেন না। সেটাই পুরো ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে থাকেন। দেখেন আমার সরিষা ক্ষেতের এই অবস্থা। আজকে 48 দিন, 48 দিনে দেখেন সরিষার অবস্থা। আজকে আপনাদেরকে যে তথ্যটা দিতে চাচ্ছি সেটাই হলো, দেখেন আজকে আবহাওয়ার অবস্থাও কিন্তু হয়তোবা দেখতে বুঝতে পারতেছেন, কুয়াশা ভাবটা হয়তোবা দেখতে পারতেছেন। এই দেখেন ওইদিকে কিন্তু কোনো কিছু দেখা যাচ্ছে না, দেখেন সব কুয়াশা। এই কুয়াশা থাকলে সরিষা ক্ষেতের কী সমস্যা হয় সেটাই আপনাদেরকে বলবো। দেখেন আমার সরিষার কিন্তু অবস্থাটা হয়তো আপনারা দেখছিলেন, 2 দিন আগে যে ভিডিওটা দিয়েছিলাম সেটা হয়তো দেখছেন যে কীরকম হয়েছে আমার সরিষাটা। আজকে আপনাদেরকে দেখাবো যে আজকে যে কুয়াশাটা যে অবস্থায় আছে, এই অবস্থায় যে থাকে, মানে সূর্যের মুখটা যদি নাই দেখা যায় তাহলে কি সমস্যা হতে পারে। এই দেখেন এখানে কিন্তু এটা একটা মানে সরিষার সেই, এই একটা সেই, এই একটা সেই, কিন্তু উপরে যে সেইটা আছে এটা কিন্তু আজকের মধ্যে কমপ্লিট হওয়ার কথা ছিল, কিন্তু কুয়াশার জন্য এটার হবে না। আর যদি না হয়, দেখা গেছে আপনাদেরকে এখন মনে হয় আজকে দেখাতে পাচ্ছি না। এই দেখেন হয়তো বা বোঝা যাচ্ছে না, শীতে আমার হাত পা কাঁপতেছে, যার কারণে এটা ক্যামেরাটা পুরোপুরি ক্লিয়ার আসতেছে না। এই দেখেন এই সাইডটা আছে, এই সাইডটা কিন্তু সূর্য না থাকলে দেখা গেছে এই সাইডটা হলুদ হয়ে যাবে। হলুদ হয়ে গেলে দেখা গেছে মারা যাবে। মারা গেলে দেখা গেলে এখানে কিন্তু প্রতিটা সেই এক এক এই ফুলটার মাঝে অন্ততপক্ষে 3 থেকে 4টা সেই ছাড়বে আজকে। এই 4টা সেই কিন্তু এরকম হয়ে যাবে, হলুদ হয়ে যাবে। তাই দেখা গেছে এটা একটা কিন্তু গ্যাপ পড়ে যাবে এই সেইয়ের মাঝে। এই কুয়াশার কারণে কিন্তু এই একটা সমস্যা হয়, এই সেই সারা অবস্থায়, অর্থাৎ যখন ফুল আসে, ফুল আসার পর যখন সরিষার এই যে সেইগুলো, এইগুলো কিন্তু সেই বলে আমাদের দিকে, আপনাদের দিকে কী বলে জানি না। এগুলো আসা অবস্থায় যদি কুয়াশা এরকম থাকে, দিনের আবহাওয়াটা এরকম দেখেন, আবহাওয়াটা একদম সব গোলাটে, এরকম যদি থাকে তাহলে দেখা গেছে এই সরিষাগুলো এই উপরে যে সেইগুলো আসবে সেইগুলো কিন্তু হলুদ হয়ে যাবে। আর হলুদ হয়ে গেলে দেখা গেছে এইগুলো মিস্টেক, এটা মিস হয়ে যাবে। এই কুয়াশার জন্য এই একটা সমস্যা। আবার যদি দেখা যাচ্ছে অর্ধেক বেলা রৌদ্র থাকে, অর্ধেক বেলা কুয়াশা থাকে, তো এই সমস্যাটা থাকবে না। তাই এটা হচ্ছে প্রাকৃতিক দুর্যোগ, এটা কিছু করার নেই, আল্লাহ যা করে মঙ্গলের জন্যই করে। তো হয়তো বুঝতে পারছেন, হয়তো বা জানতে পারছেন, আজকে এই তথ্যটা হয়তো অনেকে জানেন না। এই দেখেন, এই দেখেন, এটা কোনো হলুদ এসে গেছে, অর্থাৎ সূর্য যতক্ষণ পর্যন্ত না উঠবে আজকে এটা হলুদ ভাব দেখা যায়। সরিষা কিন্তু প্রতিদিনই পরিবর্তন হয়, তো প্রতিদিনের পরিবর্তনের তুলনায় কিন্তু এইরকম সমস্যাটা হয়। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।